সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে চলো বৃত্ত চিনি অধ্যায়ের একশো উনআশি পৃষ্ঠা থেকে অনুশীলনীর এক নাম্বার প্রশ্নের সমাধান দেখব। তোমরা প্রত্যেকে পছন্দ মতো ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো। বৃত্তগুলোর ব্যাসার্ধ, ব্যাস, পরিধি পরিমাপ করো। তারপর ছক কাগজ ও সূত্র দ্বারা ক্ষেত্রফল পরিমাপ করে সারণীটি পূরণ করো। তো দেখো, এখানে আমরা যে ছকটা নিচে দেখতে পাচ্ছি সেটাতে এক, দুই, তিন, চার, চারটি কলাম দেওয়া আছে। চারটি কলামের জন্য চারটি বৃত্ত অঙ্কন করতে হবে এবং সেটা ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের। সেটা কার উপর ডিপেন্ড করবে? সেটা তোমার নিজের উপর ডিপেন্ড করবে, অর্থাৎ তুমি যে কোনো মাপের ব্যাসার্ধ ধরে এর বৃত্তটা অঙ্কন করতে পারো। তো প্রথমে আমরা একটি কি করব, ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকবো, সেটা হচ্ছে গ্রাফ পেপারে। শুরুতেই গ্রাফ পেপারে আমরা চারটি বৃত্ত এঁকে নিয়েছি। এক একটি বৃত্তের ব্যাসার্ধের মাপ এক এক রকম। এখানে দেখো, ক্ষুদ্রতম দুই বর্গ ঘর সমান এক সেন্টিমিটার। তার মানে এই যে ক্ষুদ্রতর যে বর্গ ঘরগুলো আছে, এখানে দুই ঘর সমান এক সেন্টিমিটার। তো এখানে বৃত্তটা লক্ষ্য করো, এটা হচ্ছে দুই সেন্টিমিটার বৃত্তের ব্যাসার্ধ। তো বৃত্তের ব্যাসার্ধ যদি দুই সেন্টিমিটার হয় তাহলে এর জন্য বর্গঘর কয়টা লাগবে? চারটা লাগবে। তো এখানে আমরা রোল কম্পাসের কাঁটা বসিয়েছি। বসানোর পরে এক সেন্টিমিটার সমান দুই বর্গঘর যেহেতু, সেহেতু দুই সেন্টিমিটার সমান চার বর্গঘর আমরা গুনে নিয়েছি। এক, দুই, তিন, চার। এই চার পর্যন্ত এসে আমরা এই বরাবর একটি পরিধি বা বৃত্ত এঁকে দিয়েছি, যার ব্যাসার্ধ হচ্ছে দুই সেন্টিমিটার। অনুরূপভাবে পাঁচ সেন্টিমিটারের জন্য আমরা দশ ঘর ক্ষুদ্রতর বর্গ ঘর নিয়েছি। এখান থেকে দশ গুনে নিতে পারো। এখানে রোল কম্পাসের কাঁটা বসিয়ে দশ ঘর গুনে নিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ দিয়ে আমরা চারিধার কি করেছি, বৃত্ত এঁকেছি। এরপরে আমরা আড়াই সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট অনুরূপ একটি বৃত্ত এঁকেছি, যার ঘরের সংখ্যা হচ্ছে পাঁচ।
আবার এখানে তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট অপর আরেকটি বৃত্ত এঁকেছি। তো এই যে আমরা যে মাপটা দিয়েছি এটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধ। তো এখানে এই ছকটি পূরণ করতে হবে। তো ছকটিতে কি আছে? বৃত্ত, প্রথম বৃত্ত। তো প্রথম বৃত্তে আমাদের বৃত্তের ব্যাসার্ধ কত ছিল? দুই সেন্টিমিটার ছিল। তাহলে এই বৃত্তটির ব্যাস কত হবে? তো আমরা জানি যে বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে এই দুইকে যদি আমরা দুই দ্বারা গুণ করি দুই দুগুণ চার পাবো। তো চার সেন্টিমিটার হচ্ছে ব্যাস। পরিধি, তো পরিধি দেখো এখানে লক্ষ্য করো, এখান থেকে যদি এই চারিধার সুতা বা দড়ি দিয়ে মাপো তাহলে এর পরিধি মাপ পাবো। তো সুতা দিয়ে মাপে আমি এর পরিধি পাইছি সাড়ে বারো সেন্টিমিটার এবং পরিধির সূত্র ব্যবহার করে। তো পরিধির সূত্র আমরা স্বাভাবিকভাবে কি জানি? টু পাই আর। তো টু ইন্টু পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার গুণ এখানে আর, আর এর মান কোনটা? আর এর মান হচ্ছে ব্যাসার্ধ, তার মানে দুই। তো একে যদি গুণ করো তাহলে তুমি পাবে বারো দশমিক পাঁচ ছয় সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের বৃত্তের পরিধি। তো এই ক্ষেত্রফলগুলো একটু পরেই আমরা নির্ণয় করছি। আগে আমরা প্রতিটা বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ এবং পরিধিটা আগে নির্ণয় করে নিই। তো এরপরে আমাদের দ্বিতীয় বৃত্তে কি আছে? তো দেখো এই যে এটা দ্বিতীয় বৃত্ত, এটা হলো আমাদের দ্বিতীয় বৃত্ত। এই যে এটা দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে ব্যাস কত হবে? তো এখান থেকে আমরা এ পর্যন্ত যদি টেনে দিই তাহলে এটাই হবে কি আমাদের ব্যাস, আর এই ব্যাসের মাপটা হবে কি ব্যাসার্ধের ডবল, কারণ পাঁচ দুগুণে দশ। তো এখানে দেখো এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ, ব্যাস হচ্ছে দশ সেন্টিমিটার এবং পরিধি। তো এখান থেকে মনে করো যে এটাতে আমি এখান থেকে দড়ি দিয়ে চারিধার যদি মাপ দিই বা সুতা দিয়ে মাপ দিই তাহলে আর আমি পরিধি পাবো। তো পরিধা পরিধিটা তুমি মেপে দেখবে, এখানে পাবে হচ্ছে তুমি একত্রিশ দশমিক পাঁচ সেন্টিমিটার।
এবং সূত্র ব্যবহার করে আমরা কত পাবো? তো সূত্র ব্যবহার করে পাবো আমরা একত্রিশ দশমিক চার। এখানে সূত্র ব্যবহার করে দেখতে পারো। তো সূত্র ব্যবহার করে টু পাই আর হচ্ছে পরিধির সূত্র, টু ইন্টু পায়ের মান তিন দশমিক এক চার ইন্টু আর এর মান কি, এটা ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত ছিল পাঁচ। তো এক একটাকে আমরা কি করে দিতে পারবো, গুণ করে দিতে পারবো। তো দেখো আমরা যদি গুণ করি তাহলে কি পাই, গুণ করলে আমরা পাচ্ছি হলো টু ইন্টু তিন দশমিক এক চার গুণ পাঁচ, তাহলে সমান পাচ্ছি একত্রিশ দশমিক চার। তো ঠিকই আছে একত্রিশ দশমিক চার। তো দেখো একত্রিশ দশমিক চারই হয়েছে। আচ্ছা, ক্ষেত্রফলটা আমরা পরে বের করি। এর পরবর্তীতে আমরা আসব তিন নাম্বার বৃত্তে। তো তিন নাম্বার বৃত্তে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, এই যে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। এখানে ব্যাসার্ধ নিয়ে নাও দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে ব্যাস কত হবে? ব্যাস হচ্ছে ব্যাসার্ধের ডবল, তার মানে পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, পরিধি, এখন পরিধি যদি তুমি সুতা দিয়ে মাপো তাহলে কত পাবে? তো এখান থেকে ধরে এই চারিধার সুতা দিয়ে মাপতে হবে, মাপলে এর পরিধিটা পাবো আমরা পনেরো দশমিক ছয় সেন্টিমিটার, পনেরো দশমিক ছয় সেন্টিমিটার। এখন সূত্র ব্যবহার করে কত পাবো? তো সূত্র ব্যবহার করে আমরা সূত্র কি জানি, two pi r, two into পায়ের মান তিন দশমিক এক চার এক এক ছয় না দিলে হয়, গুণ আর এর মান হচ্ছে কত? আর এর মান হচ্ছে দুই দশমিক পাঁচ, মানে ব্যাসার্ধ। তাহলে এটাকে আমরা গুণ করতে পারি। তো দেখো গুণ করে দেখতে পারি কত হয়, দুই গুণ তিন দশমিক এক চার গুণ হচ্ছে দুই দশমিক পাঁচ সমান হচ্ছে পনেরো দশমিক সাত। এখানে লিখে দেবো পনেরো দশমিক সাত। আচ্ছা, এর পরেরটা যাই চার নাম্বার চিত্রে। চার নাম্বার চিত্রে কি ছিল? চার নাম্বার চিত্রে ছিল ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার। তো এখানে ব্যাসার্ধ তিন, তাহলে ব্যাস হবে ব্যাসার্ধের ডবল, তাহলে হচ্ছে ছয়। আর পরিধি সুতা দিয়ে মেপে আমরা পাবো আঠারো দশমিক নয় সেন্টিমিটার, এবং সূত্র ব্যবহার করে এটা পাবো আঠারো দশমিক আট চার।
তো এ পেলাম হচ্ছে আমাদের এটা ব্যাস, ব্যাসার্ধ, ব্যাস, পরিধি এবং সেটা হচ্ছে দড়ি বা সুতা ব্যবহার করে আর সূত্র ব্যবহার করে পরিধি। তো এবার কি বলছে, ক্ষেত্রফল। ছক কাগজে ক্ষেত্রফল বের করা লাগবে এবং সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল বের করা লাগবে। তো আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার। এরপরে কি করতে হবে, এই দুই ক্ষেত্রফলের তুলনা করতে হবে, ছক কাগজের ক্ষেত্রফল এবং সূত্র ব্যবহার করে যে ক্ষেত্রফল পাইছি সে দুই ক্ষেত্রফলের তুলনা করে এখানে পার্থক্যটা লিখতে হবে। তো আচ্ছা, আমরা আগে ক্ষেত্রফলটা সুতা ব্যবহার করে বা ছক কাগজ ব্যবহার করে আমরা কত পেয়েছি সেই ক্ষেত্রফলটা আগে বের করে নিই। তো এখানে এই ক্ষেত্রফলটা আমরা পাবো যদি চারিধার ক্ষেত্রফল মানে কি, যে মনে করো যে এই বৃত্তটা যেটা আছে আমাদের, এই যে এই বৃত্তের এই চারিধার এই ঘরগুলা পূরণ করে আমরা যা পাবো সেটাই হচ্ছে সম্পূর্ণটা হলো আমাদের ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলের মাপ আমরা এখন বের করার চেষ্টা করি। তো দেখো এখানে ক্ষেত্রফলের মাপ পাচ্ছি বারো দশমিক পাঁচ, এটা হলো বর্গ সেন্টিমিটার হবে, বর্গ সেন্টিমিটার, এবং এটা পাবো হচ্ছে আটাত্তর বর্গ সেন্টিমিটার। এরপরে হচ্ছে উনিশ দশমিক ছয় বর্গ সেন্টিমিটার, আঠাশ দশমিক তিন বর্গ সেন্টিমিটার। এরপরে কি করতে হবে, সূত্র ব্যবহার করে। তো দেখো সূত্র ব্যবহার করে আমরা একটু ক্ষেত্রফলটা নির্ণয় করার চেষ্টা করি। এখানে কি বলা হয়েছে, পাই আর স্কয়ার সূত্র হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের। তো পাই আর স্কয়ার যদি হয় তাহলে এখানে পায়ের মান কত, তিন দশমিক এক চার গুণ আর এর মান মানে কি, আর হচ্ছে ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ এখানে আর কত ছিল দুই, তো দুইয়ের উপর স্কয়ার করা মানে কি দুই দুগুণ চার, তাহলে চার দ্বারা আমরা গুণ করে দেব চার। তো চার দ্বারা আমরা যদি গুণ করি, এটা চার দ্বারা গুণ করি তাহলে আমরা কত পাবো, তাহলে পাবো বারো দশমিক পাঁচ ছয়। এখানে বারো দশমিক পাঁচ ছয়, বারো দশমিক পাঁচ ছয় বর্গ সেন্টিমিটার। পার্থক্যটা কত হয় দেখো, এই যে এই পার্থক্যটা আমরা বিয়োগ করে দেব কোথায় থেকে, এই যে বারো বড় বড় ক্ষেত্রফল থেকে আমরা এই ছোট ক্ষেত্রফলটা বিয়োগ করব। কারণ বারো দশমিক পাঁচ ছয় থেকে বিয়োগ করতে হবে বারো দশমিক পাঁচ, তাহলে আমরা পেয়ে যাব কত, শূন্য দশমিক শূন্য ছয় বর্গ সেন্টিমিটার পেয়ে যাব, বর্গ সেন্টিমিটার পেয়ে যাব।
আচ্ছা, এর পরের ক্ষেত্রফলটা বের করি আমরা। আর যখন বৃত্তের ব্যাসার্ধ ছিল পাঁচ সেন্টিমিটার, তাহলে পাই আর স্কয়ার, পাই মানে কি? পাই মানে পায়ের একটা মান আছে তিন দশমিক এক চার গুণ হচ্ছে ব্যাসার্ধ ছিল পাঁচ, তাহলে পাঁচের উপর স্কয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ গুণ পঁচিশ, তাহলে পাবো আটাত্তর দশমিক পাঁচ, আটাত্তর দশমিক পাঁচ। আচ্ছা, এবার আটাত্তর দশমিক পাঁচ থেকে আটাত্তর দশমিক পাঁচ থেকে বিয়োগ করব আটাত্তর, তাহলে আমরা পাবো কত? শূন্য দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। তিন নাম্বারটা দেখব ক্ষেত্রফল। তো তিন নাম্বারের ক্ষেত্রফল আমরা কত পাচ্ছি এখানে সূত্র ব্যবহার করে। তো সূত্র ব্যবহার করলে কত? সূত্র ব্যবহার করলে আমরা পাবো পাই আর স্কয়ার, এখানে পায়ের মান তিন দশমিক এক চার গুণ আর এর মান হচ্ছে দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ তার উপরে স্কয়ার। তো তিন দশমিক এক চার গুণ দুই দশমিক পাঁচ তার উপর স্কয়ার থাকা মানে কি দুই দশমিক পাঁচ গুণ দুই দশমিক পাঁচ গুণ করলে যা হয় ছয় দশমিক ছয় দশমিক দুই পাঁচ। এই ছয় দশমিক দুই পাঁচকে আবার গুণ করতে হবে তিন দশমিক এক চার দ্বারা, তাহলে হচ্ছে উনিশ দশমিক ছয় দুই বা ছয় তিনও দেওয়া যায়। তো এখানে আমরা দিয়ে দিলাম উনিশ দশমিক ছয় দুই পাঁচ। তো আচ্ছা, এইবার এই যে বড়টার থেকে ছোটটা বিয়োগ করব ক্ষেত্রফল, উনিশ দশমিক ছয় দুই পাঁচ বিয়োগ উনিশ দশমিক ছয়, তাহলে বিয়োগ করলে আমরা পাবো কত? তো দেখো বিয়োগ করলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য দুই পাঁচ বর্গ সেন্টিমিটার পেয়ে যাব। আচ্ছা, এবার শেষের যে চার নাম্বারটা আছে, চার নাম্বার, চার নাম্বারের আমরা সূত্র ব্যবহার করে ক্ষেত্রফলটা কত পাই দেখো, পায়ের মান তিন দশমিক এক চার গুণ এর পরিধি ছিল বা ব্যাসার্ধ ছিল তিন, তো ব্যাসার্ধে আর স্কয়ার হয়, সূত্র হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের পাই আর স্কয়ার। তো আর স্কয়ার মানে কি তিন তিরিককে নয়, তো এটাকে আমরা নয় দ্বারা গুণ করব। নয় দ্বারা গুণ করলে কত পাই দেখো, তিন দশমিক এক চার গুণ হচ্ছে নয় সমান হচ্ছে আঠাশ দশমিক দুই ছয়।
আঠাশ দশমিক দুই ছয়। এই যে এই আঠাশ দশমিক দুই ছয় এই ক্ষেত্রফল থেকে আমরা এই ছোট ক্ষেত্রফল বা ছক কাগজের ক্ষেত্রফলটা বিয়োগ করব আঠাশ দশমিক তিন। তো বিয়োগ করলে আমরা কত পাই দেখো, সরি আঠাশ দশমিক তিন থেকে বিয়োগ করতে হবে, আঠাশ দশমিক তিন, আঠাশ দশমিক তিন থেকে আমরা বিয়োগ করব আঠাশ দশমিক দুই ছয়, বিয়োগ করলে পেয়ে যাব আমরা শূন্য দশমিক শূন্য চার। তো এটাই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।